হলেও প্রভাব পড়ে ঘরের উঠোনেও। উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিঘাত যেন এ কথাটিকেই সত্য প্রমাণ করেছিল। ইউরোপে শুরু হলেও এই যুদ্ধ ছড়িয়ে পড়ে এশিয়ার প্রান্ত দেশে, যার আঁচ এসে লাগে আজকের বাংলাদেশ নামের ভূখণ্ডেও। যদিও তখন বাংলাদেশ নামে কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না, তবুও ব্রিটিশ শাসনের অংশ হিসেবে এ অঞ্চলের মানুষ, মাটি ও মানসিকতা প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ে এক বৈশ্বিক সংঘাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় উপমহাদেশ ছিল ব্রিটিশ সাম্রাজ্যের একটি উপনিবেশ। যুদ্ধ শুরুর সঙ্গে সঙ্গেই ব্রিটিশ সরকার এই উপমহাদেশ থেকে বিপুল সংখ্যক সৈন্য সংগ্রহ শুরু করে। পূর্ববঙ্গ থেকে বহু যুবক বাধ্য হয়ে বা ব্রিটিশ বাহিনীতে চাকরির লোভে যুদ্ধক্ষেত্রে পাড়ি জমান। বিভিন্ন তথ্যসূত্র বলছে, পঁচিশ লাখ ভারতীয় সৈন্য যুদ্ধকালীন সময় ব্রিটিশ বাহিনীতে কাজ করে, যাদের অনেকেই ছিলেন বাংলার, বিশেষত ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট সহ পূর্বাঞ্চলের যুবক।